জেঠাগ্রাম উচ্চ বিদ্যালয়ের ঠিক পশ্চিম পাশে অবস্থিত। আপনারা এসে কমপক্ষে জুমার নামাজটা আদায় করবেন, আপনাদের দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম, প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আজকে চলে আসছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার যে ঐতিহ্যবাহী ইউনিয়ন গোকর্ণ ইউনিয়নের যে ঐতিহ্যবাহী গ্রাম জেঠাগ্রামের, উত্তর জেঠাগ্রামের চলে আসলাম হচ্ছে আল্লাহরগড়। আল্লাহরগড় যে মসজিদ, মসজিদ এত সুন্দর মেহরাব হয়, এটা আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর কথা বলবো হচ্ছে এখন জেঠাগ্রাম, উত্তর জেঠাগ্রামের সৈয়দ নাসিরউদ্দিন সিপাশালা মসজিদ, হ্যাঁ, মসজিদ জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি শেখ সোহেল আহমদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মসজিদ যে আপনাদের মেহরাবটা দেখলাম যে অনেক সুন্দর, তো এই ধারণাটা কোথা থেকে আসলো?
এই ধারণাটা আমরা মূলত আমাদের এলাকায় নাসিরনগর তথা ব্রাহ্মণবাড়িয়ার সব জায়গায় আমরা দেখলাম যে মেহরাবগুলো করে আপনার টাইলস দিয়ে। আমরা এই জন্য এটা একটু ব্যতিক্রম করার লক্ষ্যে আমরা ইউটিউব থেকে দেখতে পেলাম যে মেহরাবের নকশার মাধ্যমে ডিজাইন করা হয়। সেই ইউটিউব দেখে আমরা এই নকশার কাজগুলো করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, তা মসজিদের আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটা?
আমাদের মসজিদটা ছিল মূলত ওই যে এখন যে আপনারা এদিক দিয়ে দেখতে পাবেন যে এটা ভাঙ্গা অবস্থায় আছে, এখানে ছিল 1978 সালে এটা স্থাপন করা হয়, আর এটা পুনর্নির্মাণ করা হয় আপনার 2023 সালে। আসলে আমাদের যে মসজিদের এটা উদ্যোক্তা এবং পুনর্নির্মাণের যে উদ্যোক্তা উনি হচ্ছেন ডাক্তার সৈয়দ জহিরুল ইসলাম, শিশু বিশেষজ্ঞ ডাক্তার। উনি মূলত এই পুনর্নির্মাণের উদ্যোগটা নিয়েছে এবং আমাদেরকে নিয়ে বসছে, বসার পরে বলছে যে কিভাবে কি করা যায়, এবং ওনার এই ফর্মুলাই মসজিদের মূল কাজগুলা যে আপনি দেখছেন প্রায় 4000 স্কোয়ার ফিটের উপরে, প্রায় 4200 স্কোয়ার ফিট আমাদের মূল মসজিদ, সম্পূর্ণ মসজিদটা এটা উনি সম্পূর্ণ ড্রয়িং করছে এবং ওনার আর্থিক সহযোগিতার মাধ্যমে আমাদের গ্রামবাসী সকলের সহযোগিতায় আজকে এই মসজিদ।
আচ্ছা।
আমরা এই কাজটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যেন আইসা আমাদের দায়িত্ব অবস্থায়, দায়িত্ব চলাকালীন পরে অনেকে আসে, আইসা মন্তব্য করে যে অমুকরা দায়িত্ব থাকা অবস্থায় কি করছে কি না। আসলে আমরা মূলত এই কাজটা করার উদ্দেশ্য হচ্ছে পরবর্তী প্রজন্ম যেন বলে না ওনারা দায়িত্ব থাকা অবস্থায় সুন্দর একটা কাজ করছে। খালি মেহরাব না, আমরা টাইলস দইরা, ওয়াল টাইলস দইরা সম্পূর্ণ কাজগুলোই আমরা মূলত এই পরবর্তী প্রজন্ম যেন পছন্দ করে বা পরবর্তী প্রজন্মের প্রশংসিত আমরা পেতে পারি, এই উদ্দেশ্যে আমরা মূলত সম্পূর্ণ কাজ করার চেষ্টা করছি।
আচ্ছা, এত সুন্দর যে মেহরাব, মসজিদের কথা না হয় বললাম, আর মসজিদ তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং বড় সড়ো প্রশস্ত আছে। আর মেহরাবের সম্পর্কে যদি দর্শকের উদ্দেশ্যে বলেন, কারণ আপনাদের এই ধারণাটা কিভাবে আসলো আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা যে ধারণা নিয়েছি, প্রথম আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা গিয়েছি, দেখছি আমরা যে সব জায়গায় মসজিদগুলা প্রায় টাইলস দিয়ে তৈরি করা হয়, মেহরাবগুলা বিশেষ করে। আমরা সেই ধারাবাহিকতায় আমরা চিন্তা করলাম, আমাদের মাথায় একটা চিন্তা আসলো যে আমরা মসজিদটা একটু আধুনিকভাবে করতে চাচ্ছি। যদিও এটা গ্রাম অঞ্চলে হয়ে থাকে, তবে আমরা আধুনিকভাবে করতে চাচ্ছি বিধায় এজন্য আমরা মাথায় খেলে দেখলাম যে কি করা যায়। সেই তুলনায় আমরা ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে দেখলাম যে এরকম ক্যালিগ্রাফি, মানে ইসলামিক ক্যালিগ্রাফি অনুযায়ী ওনারা এই কাজগুলো করে থাকে। সেজন্য আমরা ইউটিউবে দেখে আমাদের মুরব্বীদের সাথে পরামর্শ করে এবং আমাদের মসজিদ করতে যারা সহযোগিতা করছে সবাইকে নিয়ে আমরা বসে আমরা এই ধারণাটা নিলাম যে আমরা একটা ক্যালিগ্রাফি করব, যে ক্যালিগ্রাফি করলে আমাদের মসজিদ একটা সুন্দর হবে, সব মুসল্লি কেরাম মসজিদে এসে যেন দেখে মসজিদে নামাজ পড়ে যেন তৃপ্তি পায়, সেজন্য আমরা এই প্রচেষ্টায় আমরা এটা করলাম। দিলাম। আমরা উপরে উপরে দেখাতে চাচ্ছি, আমরা প্রথমে উপরে দেখাই এক পাশে আল্লাহ, তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আমরা প্রথম দিলাম কালিমা দিলাম প্রথম, তারপরে আমরা সামনের দিকে দেখাতে যাচ্ছি যে কালিমা শাহাদাত দিলাম, কালিমা শাহাদাত, তার অপর পাশে দিলাম আমরা সূরা ইখলাস। আমরা এই ক্যালিগ্রাফি অনুযায়ী আমরা তৈরি করলাম, পাশাপাশি আমরা কাবা শরীফের একটু আদলে তৈরি করলাম, যেন আমরা পুরোপুরি আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে পারি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি যেন আমরা পেতে পারি, সেজন্য আমরা এইগুলো আমরা ক্যালিগ্রাফি হিসেবে আমরা তৈরি করলাম।
আচ্ছা, এত সুন্দর যে ক্যালিগ্রাফি করছেন যে মেহরাব, তো কি আশা করেন যে মুসল্লি যারা আছে তাদের, বিশেষ করে নামাজের যে মসজিদ যেহেতু নামাজের যে স্থান, তো এদের কতটুকু মানসিক সন্তুষ্টি আসবে বলে মনে করেন আপনি?
আমরা সচরাচর যেটা দেখলাম যে আমরা যদি নিজেদের বাড়ি করতে চাই বা নিজেদের বিল্ডিং করি, তখন আমরা চিন্তা করি যে কিভাবে সুন্দর করলে বাড়িটা সুন্দর হবে, সেজন্য আমরা নিজেদের বাড়ি সুন্দর করতে চেষ্টা করি। তেমন তদ্রূপ আমরা চেষ্টা করলাম যে আল্লাহর ঘর মসজিদটাকে আমরা কিভাবে ফুটিয়ে তুলবো, কিভাবে সুন্দর হবে এবং মুসল্লি কেরাম যে এসে যেন সুন্দরভাবে নামাজ পড়তে পারে এবং মনে তৃপ্তি পেলে, এই জন্য আমরা এই প্রচেষ্টা এই কাজটা করলাম।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, কারণ যেহেতু
দর্শকদের উদ্দেশ্যে কথা বলতে চাই, আমাদের মসজিদটি জেঠাগ্রাম উচ্চ বিদ্যালয়ের ঠিক পশ্চিম পাশে অবস্থিত। আপনারা এসে কমপক্ষে জুমার নামাজটা আদায় করবেন, আপনাদের দাওয়াত রইল। এই বলেই আজকের মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এক বড় ডোনার আছে, উনি আমরা সহযোগিতা করছে, উনি আবার একটা সুযোগ দিচ্ছে এলাকাবাসীরে, আপনারা যে যেমন পারেন সহযোগিতা করে আমরা একটা মডেল মসজিদ তৈরি করতেছি। এলাকাবাসীর সার্বিক সহযোগিতা আছে, ডোনারও আছে, আমরা সহযোগিতার মাধ্যমেই এই মসজিদটা আমরা এই পর্যন্ত আগে নিয়ে আসছি। আমরা আশা করি আগামী দিনে আরও ভালো বাইরটাও আমরা টাচ করব এবং ভালো একটা মসজিদ হিসাবে এলাকার উপহার দিব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা ভালো মসজিদ, ভালো মন নিয়ে আমরা এই এলাকা জীবনযাপন করতে পারি।
আচ্ছা, মুসল্লিদের প্রতিক্রিয়া কি পেয়েছেন? মানে মুসল্লি যারা নামাজ পড়ে?
মুসল্লিরা খুব খুশি।
আচ্ছা।
এলাকার বাইরে থেকে অনেক মুসল্লি আসে আমাদের মসজিদ দেখার জন্য, পরিদর্শন করার জন্য, নামাজ পড়তে আসে, আসে এই মসজিদের খুব প্রশংসা করতেছে। তা আমরা আসলে আল্লাহর দান, একটা কাজ ইচ্ছা করলে তো কেউ করতে পারে না।
অবশ্যই, হ্যাঁ। না, না, আল্লাহ হ্যাঁ।
এটা আল্লাহ তাআলার দান। চেষ্টা করুক, দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে হায়াত দান করে, হায়াত দারাজ করে আমরা যাতে ভালো একটা কিছু করে যেতে পারি প্রজন্মের জন্য।
ওকে।